আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সিম্পল একটা পিঠার রেসিপি। পিঠাটা দেখতে যেমন আকর্ষণীয়, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। একদমই অল্প কিছু উপকরণ দিয়ে পিঠাটা তৈরি করার চেষ্টা করেছি। আর এই পিঠাটা অনায়াসে 2 মাস সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি একটি রুম টেম্পারেচারে থাকা ডিম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্না করা রেগুলার তেল, 1 চা চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। তবে আমি এখানে মিষ্টির পরিমাণটা একটু কম দিয়েছি, আপনারা চাইলে কিন্তু মিষ্টিটা আরও বাড়িয়েও নিতে পারেন। এবারে সব কিছুকে আমি একসঙ্গে একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পাউডার মিল্ক। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, তবে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন। এবারে সব কিছুকে একসঙ্গে মিশিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। তবে কেউ যদি চান এখানে কিন্তু পাউডার মিল্কটা বাদও দিতে পারেন। এখানে আমি সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা তৈরি করা হয়ে গেছে। আপনাদের কাছে মনে হয় যদি এই ডোটা একটু শক্ত রয়েছে তাহলে কিন্তু এখানে একটু পানি মিক্স করে নিতে পারেন। তারপর একটা সফট do তৈরি করে নেবেন। আমার এখানে ডিমের সাইজটা একটু বড় ছিল, সেক্ষেত্রে আর পানি অ্যাড করা লাগে নাই। আমার এখানে খুব সুন্দর একটা সফট do তৈরি করা হয়ে গেছে। আমি এটাকে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমার এই ডোটা কিন্তু এখন আরও কিছুটা সফট হয়ে গেছে। এখন আমি এই পিঠাগুলি তৈরি করে নিব। পিঠা তৈরি করার জন্য আমার এই ডোটা একদমই পারফেক্ট এখন আছে। এই ডোটা দিয়ে আমি একটা বড় সাইজের রুটি বানিয়ে নিব। আমি আজকে একটা ডিমের পিঠা বানাচ্ছি, তবে আপনারা চাইলে 2টা 3টা বা নিজেদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে নেবেন। তবে সেক্ষেত্রে সবগুলো উপকরণই তার ডাবল হবে। আমার এখানে বড় সাইজের একটা রুটি বেলা হয়ে গেছে। আর আমি রুটির থিকনেসটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। বাসায় আমরা নর্মালি যেরকম রুটি বানাই ঠিক সেরকমই থিকনেসটা এখানে হবে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখানে আমি একটা ছোট কুকি কাটার নিয়েছি। এখন আমি এই কুকি কাটারটা দিয়ে ছোট ছোট রুটি কেটে নিচ্ছি। তবে আপনাদের হাতের কাছে যদি কুকি কাটার না থাকে সেক্ষেত্রে কোনো বোতলের মুখ দিয়েও কিন্তু এই কাজটা করে নিতে পারবেন। এখন আমার সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি যে বাদ দিয়ে দিব সেই অংশগুলোকে উঠিয়ে নিচ্ছি। এগুলোকে আমি আবারও রুটি বেলে পিঠা তৈরি করে নিব।
এবার আমার এই পিঠাগুলি ডিজাইন দিব। তার জন্য প্রথমে একটা রুটি নিয়ে মাঝ বরাবর একটা চাপ দিব, তারপর সাইড থেকে আরও একটি চাপ দিতে হবে। এভাবেই আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। একদম ইজি একটা ব্যাপার, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একদম অল্প সময়ে অনেকগুলো পিঠা তৈরি করে ফেলা যায়। এই পিঠাগুলি দেখতেও যেমন সুন্দর আর খেতে কিন্তু বেশ মুচমুচে হয়। এখন আমার সবগুলি পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। পিঠাগুলি ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে বেশ অনেকগুলো পিঠা দিয়ে দিব। তেলটা কিন্তু অতিরিক্ত গরম করে ফেলা যাবে না, তাহলে কিন্তু অনেক দ্রুতই উপর থেকে কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। আর পিঠাগুলি কিন্তু চুলার মিডিয়াম লো হিটে ভাজতে হবে, মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। আর কিছুক্ষণ পরেই দেখবেন কালার চেঞ্জ হতে শুরু করেছে। আস্তে আস্তে সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে ক্রিস্পি করে, একদম লালচে করে। আমি এগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। আমি এখন এই পিঠাগুলিকে একটা ছাঁকনিতে করে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এগুলো ভাজার পর দেখতে অনেক বেশি সুন্দর হয়। দেখেই তো নিলেন একদম ঘরোয়া উপকরণ আর অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু অসম্ভব সুন্দর এই পিঠাগুলি তৈরি করা হয়ে গেছে। বাসায় নর্মালি যে কোনো বয়ামে রেখেই কিন্তু এই পিঠাগুলি 2 মাস সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে। একদম সহজভাবে দেখিয়েছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজে লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।